Hello everyone, welcome to our blog. আর আজকে চলে যাচ্ছি কক্সবাজার ট্যুরে, আমরা ফ্যামিলি চোদ্দ জন মিলে। তো আমরা অটোতে করে চলে আসলাম এখানে। তো এখানে বাস স্ট্যান্ডে যাওয়ার কথা, কিন্তু আমরা ওই পাশ দিয়ে ঘুরে আর যেতে পারলাম না, তাই হেঁটে হেঁটে রাস্তার এই পাশ দিয়ে যাচ্ছে, যেহেতু রাস্তার মাঝখানে বন্ধ আছে। আর এখানে আমরা অপেক্ষা করছি অনেকক্ষণ যাবত ধরে বাসের জন্য। বাস আসার কথা ছিল সাড়ে নটার সময়, কিন্তু হয়তোবা জ্যাম বা কোনো কিছুর কারণে বাস তখনও এসে পৌঁছায়নি। আমরা এই যে সবাই দাঁড়িয়ে আছি রাস্তার পাশে একটি চায়ের দোকানের সামনে। অবশেষে আমাদের বাস আসলো, এখন আমরা বাসে উঠে গেলাম। আর আমাদের জার্নি এখান থেকেই শুরু। আর এখন প্রায় ভোর হয়ে গিয়েছে, যেহেতু আমরা অফিস করি বাসে উঠেছি সবাই, আর এর জন্য সবাই টায়ার্ড ছিলাম, তাই আর ভিডিও করতে পারিনি, উঠে আমরা ঘুমিয়ে গিয়েছিলাম। এখন আমরা যেহেতু প্রায় চট্টগ্রাম ছেড়ে চলে এসেছি, কক্সবাজার রুটে যাচ্ছি। তো আমরা এখান থেকে সরাসরি চলে যাব, আমাদের বুক করা রয়েছে একটি হোটেল, তো সেখানে ফ্যামিলি সবাই মিলে উঠবো। এই তো আমরা রাস্তায়, কক্সবাজারের রাস্তায় ঢুকে পড়েছি। এখনই আমরা বাস থেকে নেমে যাব, তারপরে সেখান থেকে আমরা চলে যাব হোটেলে। আর এই যে এখনই চলে আসলাম হোটেলে। সবাই এখানে লবিতে বসে সবাই রুমের চাবির জন্য অপেক্ষা করছেন, আর একটু রেস্টও নিয়ে নিচ্ছে, যেহেতু অনেকটা পথ চলে এসেছে জার্নি করে। আর এইদিকে আঙ্কেল এখানে রিসেপশনে কথা বলছে। তো হোটেলের সামনে লবিটা সুন্দরই ছিল, বসে একটু আরাম করে নেওয়া গেল। এই যে আমরা হোটেল রুম থেকে রেডি হয়ে নিচে নেমেছি বিচে যাওয়ার জন্য। তো অটো পাচ্ছিলাম না, এজন্য সবাই অপেক্ষা করছিলাম অটোর জন্য এবং একটু একটু করে সামনে আগাচ্ছিলাম যে খালি অটো পাই কিনা, যেহেতু আমরা বেশি মানুষ। আর যেহেতু এখন আমরা অটোতে করে বিচে চলে এসেছি, আর আমি স্যান্ডেল আনিনি, তাই একটা স্যান্ডেল কিনে নিলাম একজোড়া। আমি আর ঝুমু এখানে আছি, আর সবাই এর মধ্যেই বিচের দিকে চলে গিয়েছেন হেঁটে হেঁটে। আমরা এখন দুজন যাচ্ছি, আর আপনাদেরকেও নিয়ে যাচ্ছি বিচের দিকে। চলুন বিচের দিকে যাওয়া যাক।
যে এখন আমরা সবাই সমুদ্রে নামবো গোসল করার জন্য। সবাই এগিয়ে আসছে, আর একজন আমার কাছে এসে বায়না ধরতেছে যে তাড়াতাড়ি করো তাড়াতাড়ি করো, পাগল হয়ে আছে একদম। সে প্রচুর এক্সাইটেড সমুদ্রে গোসল করার জন্য। তো সবাই একসাথে এখন নামবো, গোসল করব, দেন আমরা ফটোশুট করব, দৌড়াদৌড়ি মজা, সবাই এখানে এখন মজা করবে। একটা অন্যরকমই আনন্দ সবাই মিলে একসাথে সমুদ্রে গোসল করা। আমরা বিচে গোসল শেষে তারপরে বাসায় চলে গিয়েছিলাম। তো সেখান থেকে খেয়ে দিয়ে আমরা একটু শুয়ে পড়েছিলাম, যেহেতু সারা রাত জার্নি করে এসেছি ঘুমাইনি, তাই টায়ার্ড হয়ে সবাই একটু ঘুমিয়েছিলাম। তারপর আর সূর্য দেখা হয়নি। আমরা সবাই আবার বিচে চলে এসেছিলাম। তো বিচে এসে আমরা বিভিন্ন ধরনের সি ফুড খেলাম এবং ঘোরাঘুরি করলাম অনেকক্ষণ, চা কফি, এবং তারপরে ডিনার করে সবাই রুমে চলে গেল। আমি আর ঝুমু দুজন মিলে সমুদ্র কিছুক্ষণ সময় উপভোগ করছিলাম। আর তারপরে আমরা এখান থেকে বাসায় চলে গেলাম এবং জিনিসপত্র কাপড় চোপড় সবকিছু গুছিয়ে নিলাম পরের দিনের জন্য। যেহেতু আমরা আজকে সকাল সকাল কক্সবাজার থেকে বের হয়ে যাচ্ছি এবং গতকালকে রাতেই সবকিছু গুছিয়ে নিয়েছিলাম, তাই আর আজকে কোনো সকালে ঝামেলা হয়নি। আমরা নাস্তা করেছি সবাই মিলে একসাথে এবং করে একসাথে কক্সবাজার ত্যাগ করছি। তো দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। আশা করছি আমাদের ব্লগটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আজকের ব্লগটি এই পর্যন্তই। ভালো থাকুন।